স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে যুব দিবস উৎসব অনুষ্ঠান পালিত হলেও স্বামী বিবেকানন্দের জন্মদিবস ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় পালিত হচ্ছে। সেই রকম দৃশ্য দেখা গেল সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে। বেশ ঘটা করে রবিবার 10টার সময় স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্য দান করে ফুল দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শুরু করা হয়। এই দিনের অনুষ্ঠানে প্রত্যেকটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদানের পাশাপাশি ফুল দিয়ে সম্মানিত করেন। এছাড়া দেশাত্মবোধক গান দিয়ে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবসে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জঙ্গিপুর থেকে রিমল সাবাবের রিপোর্ট, R News Jangipur.
আজকে বিধায়ক কার্যালয়ে কি উদযাপন হলো?
আজকে বিধায়ক কার্যালয়ে স্বামী বিবেকানন্দর 163তম জন্ম পালন হলো। আর সঙ্গে সঙ্গে আমাদের ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব সকলেই ছিল এবং আমাদের সাগরদিঘিবাসী ছিল। সবাই আমরা একসঙ্গে একত্রিতভাবে এই প্রোগ্রামকে সাফল্যিত করলাম। আমাদের দিদি মমতাদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের নির্দেশ অনুযায়ী আমাদের 365 দিনে কিছু না কিছু প্রোগ্রাম থাকে, সেরকমভাবে আমরা ওই প্রোগ্রামগুলো সম্পূর্ণ করতে থাকছি এবং আগামীতে
যুব সমাজকে কিভাবে উৎসাহ দিলেন?
যুব সমাজ আজকের ডেটে আমাদের ভারতবর্ষের ফিউচারটাই হচ্ছে যুব। আজকে যুব আছে, কালকে আগামীতে গিয়ে ওরা বড় জায়গায় পৌঁছবে। যুবদেরকে বলবো যে আমাদের যে ঋষি মনি ঋষি আছে এবং যারা ভারতবর্ষ স্বাধীন করেছে, ওনাদেরকে অনুসরণ করে এবং আমাদের দিদিরও কিছু মানে প্রকল্প আছে, যেগুলো বার্তা আছে, ওগুলো মেনে চললে একটা ভালো জায়গায় পৌঁছবে, ভবিষ্যতে খুব ভালো জায়গায় থাকবে।
ঠিক আছে।
খুব সুন্দর, খুব।